কি বলবেন আজকের কলকাতা আবু সিদ্দিক এবং বিভিন্ন যারা পুলিশ কাস্টডিতে যাদেরকে মারা হয়েছে সেই প্রতিবাদে আজ শিয়ালদা থেকে ধর্মতলায় যে মিছিল করবেন কতটা সফল হবে না?
দেখেন, শুধু আবু সিদ্দিক নয়, এ বাংলার প্রান্তে একাধিক মায়ের কোল খালি করে দিয়েছে এই শাসক দল এবং কিছু শ্রেণীর পুলিশকে ক্যাডার সাজিয়ে তারা এই আক্রমণ চালিয়ে যারা পুলিশ কাস্টাডিতে লেবার নাম করে এতটাই আঘাত করেছে, তারা মৃত্যুর মুখে ঢলে গিয়ে তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা কেবলমাত্র কয়েকটা নাম হয়তো এখানে মেনশন করতে পেরেছি, এখনও প্রচুর সংখ্যক মায়ের সন্তানরাই হারিয়েছে এই বাংলা থেকে। তাদেরকে যাতে সুবিচার পাইয়ে দেওয়া যায় এবং প্রশাসন যাতে নড়ে বসে এবং আইন আদালত যাতে নড়ে চড়ে বসে। আমরা এখনও পর্যন্ত আমাদের আবু সিদ্দিক ভাইয়ের দ্বিতীয় ময়নাতদন্ত রিপোর্ট এখনও পর্যন্ত আমাদের যারা আধিকারিকরা আছে, যারা দায়িত্ব নিয়েছে এই কেসটা, তাদের হাতে এখনও পর্যন্ত আসেনি। এরম একাধিক অনীহা ব্যবহার আমরা পাচ্ছি প্রশাসনের এক শ্রেণীর মানুষের তরফ থেকে। তাই আমাদের পীরজাদা Naushad Siddiqui তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের একত্রিত করে এক জায়গায় যেভাবে বাংলার লাঞ্ছিত বঞ্চিত অসহায় মজদুর মানুষদের মসিহা হয়ে তিনি কাজ করছেন, তিনি আজকে ডাক দিয়েছেন। আজকের বাংলার বিভিন্ন প্রান্তে থেকে বাংলার ওই মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য বাংলা মায়ের সন্তানরা এখানে উপস্থিত থাকবে এবং সাফল্য হবে বলে আমরা মনে করছি।
এখানে কতটা মানুষের জমায়েত হতে পারে বলে মনে হয়?
দেখেন, আমরা তৃণমূল কংগ্রেসের মতন তো বলতে পারি না কো যে পাঁচ হাজার লোক নিয়ে পাঁচ লক্ষ লোক, আমরা মানুষের ওপর ভরসা করি। তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি স্টেজে এক কথা বলে, বাস্তবে তার রূপ অন্যটা পাওয়া যায়। আমরা এরকম করে নির্দিষ্ট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমরা এইটা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, ভাইজান যেখানে ডাক দেয়, ডাক দিয়েছে ভাইজান, পথে নজওয়ান নামবে, এটা আমরা আমরা বলতে পারি।
যেখানকার বিধানসভায় Naushad Siddiqui বিধায়ক, সেই ভাঙড় বিধানসভা থেকে কত মানুষ এখানে আসছে বলে মনে করছে?
আরে আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন ভাঙড় থেকে অগণিত মায়ের সন্তানরা, তারা কেবলমাত্র কালো মাথা এখানে শিয়ালদায় দেখতে পাবেন। তারা অসংখ্য গাড়ি নিয়ে তারা চলে আসছেন। ইতিমধ্যে ভয়তে যেখা ভাঙড়ে যিনি দায়িত্ব নিয়েছেন, বর্তমান অবজারভার হিসেবে যিনি কাজ করছেন, ক্যানিং বিধানসভার একজন হারমাত, তিনি ইতিপূর্বে তিনি ঘোষণা দিয়েছেন যে কে কোথায় যাচ্ছে লক্ষ্য রাখার জন্য। কিন্তু ক্যানিংয়ের ওই হারমাতকে বলি, এরা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষকে হাঁসের বাচ্চাকে যেমন সাঁতার শেখাতে হয় না, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। তারা তারা খাল বিল সেতরে এই আজকের এই শিয়ালদার এই স্টেশনে জমায়েত হয় বলে আমরা মনে করছি।
আপনাদের কি কোনো জায়গায় বাধা দেওয়া হচ্ছে? গরম করে এরকম করলে হবে? ওই ভিডিওটা তো একটা করে ছাড়া যায়।
হ্যাঁ, তো প্রত্যেকের ভাই কোথা থেকে এসছো কি এইগুলো প্রত্যেকের কাছে নাও। আর বাইরে থেকে
বলো বলো, প্রশ্ন করো, প্রশ্ন করো, করো না, তুমি করো
বলো, তুমি বলো না। আজকে এই আপনারা দেখছি আইএসএফ এর পতাকা নিয়ে আজকে শিয়ালদা সাউথ স্টেশনে মেট্রো স্টেশনের সামনে কি জন্য আপনারা এসেছেন
আপনারা জানেন ঢোলাহাট থানার অন্তর্গত
বলো,
আপনারা জানেন ঢোলাহাট থানার অন্তর্গত আইএসএফ সমর্থক এবং আইএসএফের একনিষ্ঠ কর্মী আবু সিদ্দিক হালদারকে পুলিশই হত্যা করা হয়েছে এবং যে এসআই রাজদীপ সরকার, যার বিরুদ্ধে মূলত অভিযোগ, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রসেন মণ্ডল, ইরশাদ আলম সহ যারা গণপিটুনিতে চুরি সন্দেহে যারা হত্যা করা হয়েছে তাদের ন্যায় বিচারের দাবিতে আজ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এক ঐতিহাসিক মিছিলের আহ্বান করেছি। এই মিছিলে কোচবিহার থেকে কাকদ্বীপ সারা রাজ্য জুড়ে বিশাল সংখ্যক মানুষের জমায়েত হতে চলেছে সূত্রের খবর।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি হাওড়া জেলা আমতা থানা।
ব্যাস, আরেকজন কে আছে? দাঁড়ান, দাঁড়া ওখানে দাঁড়ান, ওখানে। আজকে কি জন্য এই জামাত করছেন এই শিয়ালদা সাউথ স্টেশনে মেট্রোর সামনে?
বর্তমানে পশ্চিমবঙ্গে যে শাসন চলছে, এই শাসন প্রথম মুহূর্তে আমরা শুনেছিলাম বাংলাকে একটা সুশাসন দেবে, কিন্তু তার আড়ালেই যে একটা কুশাসন লুকিয়ে আছে সেটা আমরা বুঝতে পেরেছিলাম না। এই কুশাসনের বর্তমানে বহির্প্রকাশ ঘটছে। এই বহির্প্রকাশ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মায়ের কোল খালি করে দিচ্ছে, বেশ কিছু সন্তান তার বাবা হারা হচ্ছে, বেশ কিছু বাবা তার সন্তানকে হারিয়ে ফেলছে। এইভাবে আমরা আমাদের সঙ্গীদের মধ্যে তরতাজা যুবকদের আমরা হারিয়ে ফেলছি। তাদের এই নির্বিচারে যে হত্যা বা পিটিয়ে যে মারা মেরে ফেলা হচ্ছে, এরকম যেন আগামীতে আর না ঘটে তার প্রতিবাদ, এবং আগামীতে যেন কোনো মা তার সন্তান হারা না হয়, কোনো বাবা যেন তার সন্তান হারা না হয়, কোনো ছেলে যেন তার বাবা হারা না হয়, ঠিক এই সমস্ত আমরা মানুষকে ঠিক দিশা দেখাবার জন্যেই আমরা পথে নেমেছি। আমরা ভারতের সংবিধানকে বাস্তবায়িত করে প্রত্যেকের অধিকারকে কার্যকরী করব। এ আমি এসেছি মালদা জেলা থেকে।
কোথা থেকে এসেছেন আপনি? মালদা জেলা থেকে। কজন এসেছেন? আরেকজন হলে?
না, রেডি? সাউন্ড ঠিক আছে তো, সবার ক্লিয়ার তো? শুরু শুরু তো দাঁড়াও, ওই সাইডে পিছনে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, শুরু করবো।
হুম, করুন।
আবু সিদ্দিক এবং বিভিন্ন যারা পুলিশের অভিযোগে মৃত্যু হয়েছে পুলিশের কাস্টাডিতে, সেই অভিযোগে একেবারে নওশাদ সিদ্দিকের ডাকে আজকের শিয়ালদা থেকে ধর্মতলার যে বিশাল মিছিল আছে সেটা কতটা সফল করতে পারবেন বলে মনে হচ্ছে?
হান্ড্রেড পারসেন্ট সফল করা যাবে এবং হান্ড্রেড পারসেন্ট সফল হবে। এবং আপনারা দেখবেন অগণিত মানুষ কিছু আসছে, কিছু ট্রেনেও আসছে এবং আরও আসবে।
আমাদের এই যে অভিযান, আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমরা কেউ জুডিশিয়ারি সিস্টেমের ওপরে নয়, আমরা জুডিশিয়ারি সিস্টেমের ওপর ভরসা রেখেই অ্যাডমিনিস্ট্রেশন যেটা মিসইউজ করেছে পাওয়ার, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার। জুডিশিয়ারি সিস্টেমে যে লড়াইটা আমাদের কোর্টের ভেতরে চলছে সেটা তো চলবেই এবং সেটা আগামী দিনে ন্যায় বিচারের জন্য হবেই, কিন্তু তার উপর বেস করে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা পাওয়ার মিসইউজ করছে সরকারের পক্ষ থেকে, সরকারকে কাজে লাগিয়ে বা সরকার ইনফ্লুয়েন্স খাটিয়ে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই লড়াইয়ে আমাদের মানুষ অনেক সামিল হয়েছে এবং পরবর্তী দিনে আরও হবে।
কত মানুষ এখানে জমায়েত হতে পারে বলে আশা করছেন আপনারা?
প্রায় পঞ্চাশ হাজারের জমায়েত হবে আশা করা যাচ্ছে। আমি মিনিমামটা বললাম পঞ্চাশ হাজার, এর বেশিও হতে পারে।
এটা কি শান্তপূর্ণ মিছিল হবে বলে মনে করছেন?
যদি প্রশাসন শান্তপূর্ণ থাকতে দেয় তাহলে সেটা শান্তপূর্ণ হবে। আমাদের তরফ থেকে কোনো হিংসা আমরা করব না, কিন্তু প্রশাসনকেও মনে রাখতে হবে যে প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে এই মিছিল, প্রশাসনের একটা বিরাট অংশের গাফিলতির বিরুদ্ধে। আমরা বলছি না সমস্ত পুলিশ ঠিক নয় বা করাপ্টেড বা ইনফ্লুয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়েছে, কিন্তু মোস্ট অফ অংশ যারা কিনা ইনফ্লুয়েন্সড হয়ে এটা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এবং এটা গণতান্ত্রিক পদ্ধতিতেই লড়াই, গণতান্ত্রিক নিয়ম মেনে লড়াই। এবার প্রশাসন যদি মনে করেন যে তারা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এগোতে দেবেন তাহলে আমরা এগোবো, আমাদের কোনো অসুবিধে নেই।
আপনারা কি দাবি নিয়ে মাঠে নেমেছেন?
আমরা একটাই দাবি নিয়ে মাঠে নেমেছি যে যিনি যে পুলিশ কাস্টাডিতে যেটা ডেথ হয়েছে তার যোগ্য শাস্তি হোক এবং যোগ্য বিচার হোক। যে পুলিশ অফিসার করেছেন সরকার কি পদক্ষেপ নেয় সেটা আমাদের দেখার। বিচার ব্যবস্থা তো অবশ্যই নিচ্ছেন, তাদের ওপর ভরসা আছে জুডিশিয়ারি সিস্টেমের ওপর। আমাদের হাইকোর্টে ম্যাটার আন্ডার সাবজুডিস, তার ওপর ভরসা আছে, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নেয়, তাই পুলিশ অফিসারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কি ব্যবস্থা নেয় তার উপর ভরসা, তার সেটা আমাদের দেখার এবং সেটা নিয়ে আন্দোলন।
আমরা দেখলাম একেবারে পশ্চিমবাংলার যে পুলিশ প্রশাসনের হেড যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি এই আবু সিদ্দিককে নিয়ে একটাও বাক্য খরচা করলেন।